বাস স্ট্যান্ডি বাস স্ট্যান্ডি এমনি বঞ্চিত না, বাস স্ট্যান্ডের জীবনে বহুত মেহনত আছে, বাস স্ট্যান্ডের উপরে কত জীবনে জড়ি গেছে। আজ আমরা সামনে রাতাবাড়ি প্রিন্সিপাল আছেন, সে আরো শেখুল হদিস সাহেব যত আমরার মাঝে আমরা আকাবিরিন বড় বড় দেখি, এটা বক্কা বঞ্চিত না ভাই, মাতখান মানবাইনি, এটা বক্কা বঞ্চিত না, এটা দিন রে রাইত করছেন, কিতাব সবাত বইছেন, পানি পানি খাইছেন না। ইলা ঘটনা আছে, ইলা আলিম হলে খেরেসর গোল্লাসও খেরেস তো এক গোল্লাসও খেরেস, এক গোল্লাসও ফানি, ফড়ার ছোট খেরেস খাই দিছ, ইলা ঘটনা এই জমিনও আছে। সুবহানাল্লাহ কইবা নি? এলাকে আলিম বোনা অত সোজা নাই, বহু জড়ি উফরে দি যাইব কত। এটা এক মুসলা দেওয়া আর মাইকো ওয়াজ করা, আপনারা আমরা তো এখন মনে করি এটা সাধারণ ব্যাপার। জিনা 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 জিনা, এটা সাধারণ ব্যাপার না, বহু কঠিন, বহু কঠিন। এর লাগি আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ শুকরিয়া আমরা আদায় করি। জমিন যত হক্কানি আলিম হল আছেন, আল্লাহ তারা এন্তানোর হায়াত রে বাড়াইয়া দিতা, সারাই হোক আমিন। দাকাইকুল আখবার ফি যিকরিল জান্নাতি ওয়ান নার কিতাবের মাঝে আবু হামিদ মোহাম্মদ বিন মোহাম্মদ ইমাম গাজ্জালি আনছেন যে লাশ পর্যন্ত কিয়ামতের দিন কোন মানুষের ওখানেও জিকাইবা আল্লাহ, ওগুরে জিকাও চাই কোনো আলিমর লাগি তার মায়া আসলো নি, অতক্ষণ শুনতে জিকাইবা, হে কইব না। এরপরে তারে জিকানি হইব, জিকাও চাই ওলা কোন রুম হে বইছে নিজে রুমের মাঝে একজন আলিম বইছুন, সুবহানাল্লাহ। শেষ পর্যন্ত অতখানো জিকানি হইব, অত মর্যাদা একজন আলিমর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত কল তাফসীরে কাশাফের মাঝে আনছুন, ইন্নাল কওমা লা ইয়াবআসাল্লাহু আলাইহিমুল আযাবা হাতমান মাকদিয়া ফায়াকরাউ সাবিয়্যুম মিন সিবিয়ানিহিম ফিল কিতাবি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ফায়াসমাউল্লাহু তাআলা ফায়ারফাউ আনহুম বিযালিকাল আযাব আরবাঈনা সানা। তাফসীরে কাশাফ লেখছেন, কোন এলাকার মাঝে কোন বাচ্চা যদি সূরা ফাতিহা পড়িলায়, কিতা পড়ে কিছু মাতিবা, কিতা পড়ে, কোন গাঁর মাঝে যদি কোনো আল্লাহ রব্বুল আলামিনে আযাব দিলে ইটা অতখান তান ফয়সালা হয়ে যায়।
সূরা ফাতিহা।
এরপরে এই গ্রামের মাঝে কোনো মানুষে যদি হামদু সূরা পড়িলায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিনে ফাতিহা শরীফের ওসিলায় এই গাঁর লাগি চল্লিশ বছর আযাব আল্লাহ হরাইয়া দিলায়। হাদিস জই না কই ভিতা আমি চাইছি না।
এই হাদিস দুর্বল নি না সবল, আমি সনদ গেছি না, ফজিলত আকারে আমি কইয়া অত মর্যাদা আল্লাহর কালামর। জোরে কও সুবহানাল্লাহ। এর লাগিয়া বাচ্চা জন্ম নেওয়ার পরে জমিন পয়লা তার ডাইন খানো কিতা দেওয়া লাগে, বাউ খানো কিতা দিন, এরপরে আপনি কিতা করতা, কুটুম কেশ যখন খবর পাইবা, খবর পাওয়ার লগে লগে কিতা করতা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ তা কইন না নি, হ্যাঁ thank you very much, লগে লগে ফেসবুকও ইউটিউবও না দিয়া বরকতর দোয়া করতা। কিওর দোয়া? বরকতর দোয়া। আল্লাহ এই বাচ্চার উসিলে আমরা বরকত দেও, সুবহানাল্লাহ। আমরা কিছু হরুতা হইলেও বেটিতে রেশারেশি করি না, আল্লাহর দুই এগুর পাঁচ গো ফুয়া কিতা নাইনি, কিতা নাইনি মাথো না কেন? আমি নাম তো লইয়ার না কোন জায়গার ঘটনা, কিন্তু অতক্ষণ হতো মানুষের ভিতরে ইয়া আমাইয়া আসছে আল্লাহর দুই এগুর চাইর ফুয়ার আমার মাথা দুই ফুড়ি, ও তখন তো মানুষে রিসা রিসি ভিতরে আড়াই দিন এটা ফুড়ি দিছে খে আর ফুয়া দিল খে, কোন ব্যক্তির হিম্মত আছে কেউ মানুষ বানাইতে পারবেন?
আল্লাহ আল্লাহ
তো এর লাগে আল্লাহর খামর উপরে মানুষ অসন্তুষ্টি হয়ে যায়, মানুষে বুঝে না যে তার গুড়ি কাটিবার লাগে, কেন বুঝেন না? অত দয়ার আল্লাহ। তফসিরে ইবনে কাসিরের মাঝে আনছইন, দুধ খারা বাচ্চার লগে একজন মায় কতখান মায়া রাখবা। আপনারা কিতা বুঝেন, যে বাচ্চা উরো দুধ খায় এই বাচ্চার লগে মার মায়া বেশ না কম? জোরে কইন বেশ না কম? আরো জোরে কইন বেশ না কম? ই বেশ এখানে আমরা ওজন করতাম পারবো নি না, কিন্তু ইমাম ইবনে কসিরে আনছেন তফসিরে ইবনে কসিরও, দুধ খারা বাচ্চার লগে মার মায়া কিতা, এর চাইতে কোটি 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 গুণ বেশি মায়া আমার বন্ধ হলো লগে আল্লাহর হুকা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মারটা বুঝাইতাম পারছি নি? কত দয়ার আল্লাহ, কত মায়া করইন আল্লাহ আমরা রে। কোরআনে করিমের এক আয়াতের মাঝে আছে, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইআন ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ অত সুন্দর ভাষায় কইন, আল্লাহ তাআলা মানুষরে কোনো অবস্থায় জুলুম করেন না। আল্লাহ কইন আল্লাহ মানুষের জুলুম করেন না, ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন, লেকিন মানুষে নিজে নিজে তার উপরে জুলুম করে। হাসা নাইনি ভাই, মাতখান হাসা নাইনি? আমরা যদি বাদ কাম করি তে তো আমরা জুলুম করি, আর ভালো কাম যদি করি তাহলে আমরা আখিরাত উজ্জ্বল হইব। এর লাগে সবসময় নিয়তের মাঝে রাখবা আমরা যেন ভালো কাজ করতে পারি। তো আদম আলা নবীনা আলাইহিস সালাম রে আল্লাহ নাম হল শিখাইলা, আর ফেরেশতা সকলের সওয়াল করার পরে ফেরেশতা সকলে উঠিয়ে উত্তর দিলা, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ জানাইন যে ফেরেশতা সকলে উঠিয়ে উত্তর দিলা, আল্লাহ আপনার দেওয়া ইলিম ছাড়া আমরার কোনো ফাজিল ইলিম নাই।
ফেরেশতা পয়দা করছে কে? মাতুক কেন? ও আল্লাহ জিকাইতরা ফেরেশতারে যে তুমি তাই তুমি সত্যবাদী হইলে আমার আদমরে যেটা শিকাইছিও নাম গুণ খো। ফেরেশতা কলে উঠিয়া কইন সুবহানাকা, আল্লাহ আপনার জাত পাক। সুবহানাল্লাহ কইন।
সুবহানাল্লাহ।
পয়লা আনসার দিতে আসলো, বলে আল্লাহ আমরা কইতাম পারতাম না, না কই আর তুলা বাদ ওখান কইতে আসলো তো পয়লা উঠিয়াও কইছেন সুবহানাকা, সুবহানাল্লাহ কইন।
সুবহানাল্লাহ।
মহান আল্লাহর জাত পাক। লা ইলমা লানা, আল্লাহ তাআলার ইলম দেওয়া ছাড়া আমরার কোনো ইলম নাই। লগে লগে ফেরেশতা সকল শর্মিন্দ হইয়া কইলা, আল্লাহ আপনার ইলিমর আপনার ইলিম আমরা যে আপনি ইলিম দান করছেন, এটা ইলিম ছাড়া আমরার কোনো আর ইলিম নাই। বুঝা গেল জ্ঞানের মালিককে জ্ঞান দেখে।
আল্লাহ আল্লাহ।
পবিত্র কোরআন শরীফের সূরা আলাকর ঘটনা আপনার আর জানা আছে। হ্যাঁ, গারে হেরা পৃথিবীর জমিনও আল্লাহ রাব্বুল আলামিনে আল্লাহর হাবিবুল লাগে কোরআনের ভাষায় পয়লা যেখান মাত আল্লাহ মাতিছনি, মাতর নাম হইয়া থাকলো ইকরা। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি পড়ুকা। রাসূলুল্লাহ কইছেন মা আনা বিকারিন, আমি পড়া জানি না, আমি পড়তাম না, আমি কিতাব পড়তাম। যখন আল্লাহর নবী শুনছেন বিসমি রব্বিকা, ও আল্লাহর রাসূল আপনার প্রভুর নামে আপনি পড়ুকা। প্রভুকে বলে আল্লাহ যে খালাক, যে আল্লাহ রব্বুল আলামিনে সৃষ্টি করছেন সেই আল্লাহর নামে পড়ুকা। ও তো আমরা নবী ভূত পাইছেন, আমরা আল্লাহর নামে আল্লাহর নবী পড়িতা, কারণ সেই সময় পড়াটা আরো অন্যান্য দেবদেবীর নামেও মানুষে পড়িতা। এর লাগে জানাব রসুলুল্লাহ কইছেন আমি কার নামে পড়িতাম? রব্বুল আলামিনে যখন কইছেন বি ইসমি রব্বিকা, with the name of your Allah, তখন আমরা নবী বুধ পাইছেন আল্লাহর নামে পড়িতা। ও তো আল্লাহর নবী পড়া শুরু করে দিছুন।
সুবহানাল্লাহ।
সাল্লাল্লাহু আলা
আমার এক ছাত্র গত পরশু তো ক্যানাডিয়ান অ্যাক্সিডেন্ট মারা গেছে, ওর মায়েও মারা গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
তার ভাই এনে টাকা পাঁচ হাজার দিয়া কর্তা লাগে দোয়া করবো লাগে।
মাশাআল্লাহ, এই ছাত্রের নামটা কিটা যে বাচ্চা মরছে?
মারা গেছে রফিকুল ইসলাম, কুজব নিবাসী,
হ্যাঁ, রফিকুল ইসলাম। হ্যাঁ,
আকবরপুর।
আকবরপুর কুজব নিবাসী।
আমার আকবরপুর কুজব নিবাসী। আল্লাহ জিজ্ঞেসরা কেউ দেখনেওয়ালা আর আনা দেখনেওয়ালা বরাবর নি বলে আমরা আমরা আনসার দিতাম পারমু দুনিয়ার তাকিয়া। বর্তমানে ওয়াজ নসিহত শুনিয়া এখান কমপক্ষে এই আনসার দিতাম পারমু যে দেখনেওয়ালায় আর আনা দেখনেওয়ালায় কখনো সমান নাই। তারপরে রব্বুল আলামিনে জানান ওয়ালা যুলুমাতু ওয়ালান নূর, আন্দাইরে আর আলোয় সমান নি। এখন যে পিন্ডাল হসা আছে, ই হসায় আর একটা যদি বাতি নিবি যায়, হসায় আর নিবায় সমান নেই। বেশ কম আছে না নি আমরা সামনে? এখন সংক্ষেপে বুঝবাইতরা। তারপরে আমার আল্লাহ রব্বুল আলামিনে জানান ওয়ালা ওয়ালাল হারুর, গরমে আর ছায়া সমান নি। গরম লাগছে রোদিতা টিতরা আক্তা বাঁশঝাড় বা গাছের তলে ছায়াত বইলা, ছায়া আর রোদে সমান নেই, কখনো সমান নাই। তার মানে আল্লাহ তাআলা বুঝাইতরা, কোরআন তান তাইন তান ভাষা দিয়ে বুঝাইতরা যে ইলিমর মর্যাদা এগুলো আলাদা। জ্ঞান যারা আছে আর জ্ঞান যারা নাই এরা কখনো এক সমান নাই। পরবর্তীকার আলমে কোরআনে করিমর সূরা জুমরের নয় নম্বর আয়াত জানাইন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। ও নবী আপনি জানাও, ও নবী আপনি কউকা চাই, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে আর যারা জানে না তারা সমান নি, কখনো তো সমান নাই। এক মেস্তরি এক মেস্তরি যদি জানে, মনে করুক অপারেটারে অপারেটর গিরি জানে বেটা, আপনি জানেন না। গতিকে অপারেটরের কাছে আপনি অপারেটরের বিষয় সম্পর্কে আপনি অনভিজ্ঞ, আপনি বিজ্ঞ নাই, আপনি এটা জানেন না। ওরই একটা বেশ কম কোটি কোটি টাকার গোড় আপনারা বানাইন, নিজে ওয়ারিং হাত দিন না, দেননি মাথো না, অত টাকা খরচিতে পারলা আর দেন দি দেন না ওয়ার দুঃখছে এখানো করিয়া দেন দেওয়াত লাগুন না কেনে? বলে না না, এগু অপার এগু যারা ওয়ারিং ইলেকট্রিক মিস্ত্রি যারা আছে এটা তাদের ডিপার্টমেন্ট। হ্যাঁ, আপনি যদি ধৈর্য ধরিয়া সহি তরিকায় যদি আপনি কোনো কাম করতে পারেন তো এইটা আপনার আইডিয়া হইল। কিন্তু প্রাথমিক আকারে অপারেটরের আইডিয়া আমার টাইম নাই, আপনার টাইম নাই, ওয়ারিং মিস্ত্রির আইডিয়া হে জানে কুম্বায় ওয়ার নিত কুম্বায় না। আমি কিন্তু কোটি টাকা হয়তো খরচি নিতাম পারি। এর লাগি আল্লাহ রব্বুল আলামিনে শিক্ষা সম্পর্কে, জ্ঞান সম্পর্কে আল্লাহ কালামুল্লাহ শরীফ বিভিন্ন জায়গাত বিভিন্ন ফাকির আল্লাহ আলোচনা করছেন। রব্বুল আলামিনে কোরআনে করিমর সূরা ফাতিরের আঠাইশ নম্বর আয়াতের মাঝে জানাইন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। রব্বুল আলামিনে জানান, বন্দা অকলর মাঝে, আল্লাহর বন্দা অকলর মাঝে আল্লাহ রেখে ডরায়। আল্লাহ রব্বুল আলামিনে আলিম অকলর তারিফ করিয়া কইছেন, জমিনও ডরাইলে আলিম অকলে আলিম অকলে আল্লাহরে ডরাইন। মিন ইবাদিহিল উলামা, উলামা উলামা আলিম জাননেওয়ালা, প্রকৃত জাননেওয়ালা সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিনে কোরআনে করিমর সূরা রুমর একুশ নম্বর আয়াত রব্বুল আলামিনে ঘোষণা করছেন, ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم ইয়াতাফাক্কারুন। পরওয়ারদিগার আলমে জানাইন, আল্লাহর নিদর্শনগুলোর মাঝ থেকে একটা নিদর্শন হইল কোনটা? খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আল্লাহর নিদর্শনগুলোর মাঝে এক নিদর্শন হইল যাইন পুরুষ থেকে মহিলা পয়দা করছে। সুবহানাল্লাহ কইবানি?
সুবহানাল্লাহ।
অর্থাৎ আমরা বাবা আদম তাকি মাই হাওয়ারে পয়দা করছে। কেনে বেটা তাকি বেটি পয়দা, পুরুষ তাকি স্ত্রী পয়দা, কেনে? লিতাসকুনু ইলাইহা। রব্বুল আলামিনে জানাইন যাতে বেটা হকলে বেটিন তোর কাছে গিয়া আপনার শান্তি পাইন। ওয়াজালা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। একজন মহিলা একজন বেটার ইজাবার কবুলের মধ্যে আকদে নিকা হইল। তারপরে যে জিন্দগিটা আল্লাহ রব্বুল আলামিনে কোরআনে করিমের মাঝে কইছেন, এই জিন্দগিটারে রব্বুল আলামিনে মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। সুবহানাল্লাহ। স্বামী স্ত্রীর জিন্দগিরে আল্লাহ দয়া সৃষ্টি করছেন, আলহামদুলিল্লাহ কই।
আলহামদুলিল্লাহ।
পরওয়ারদিগার আলমে এরপরে আল্লাহর যাতে সুন্দর ভাষায় কইন, ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমি ইয়াতাফাক্কারুন। ইন্না ফি যালিকা লাআয়াত, আল্লাহ রাব্বুল আলামিনে কইন এই সমস্ত নিদর্শন কার লাগিয়া? লিকাউমি ইয়াতাফাক্কারুন, যে কওমে চিন্তা ফিকির করে। সুবহানাল্লাহ কই।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন কইন চাই না আপনি মাদ্রাসার চিন্তা হকলে করেননি না তো কেন?
জিনা।
দেশের চিন্তা হকলে করেনি? এটা তো যদিও আমরা সারা জমিয়া ওয়াজ শুনিয়ার, ইলা সারা জমিয়া যদি আলহামদুলিল্লাহ দিনের খেদমত লাগি যাইতাম মাদ্রাসার করে, কৌমি মাদ্রাসার করে, বিশেষ করে মাইজগ্রামের মাদ্রাসা আমরা এই এলাকার আছে করি, ওই এলাকার কানোর কথা কইয়ার, প্রত্যেকে যদি দিলের মাঝে এই খেদমতর কৌটাটা ভিতরে ঢুকাই লিতাম পারি, কত বড় একটা দরজা আমরা পাই পাইবই না পাইতাম না হোক চাই। এর লাগে আল্লাহ কইসইন, আল্লাহর নিদর্শনগুলোর মাঝে একটা নিদর্শন হইল বেটা তাকে বেটি পয়দা, পুরুষ তাকে মহিলা পয়দা কইয়া আবার কেন স্ত্রী স্বামী স্ত্রীর কথা কইয়া লাস্টে কইতরা এই স্বামী স্ত্রী জীবনটা আল্লাহ দয়ার রহমত তো দয়া সৃষ্টি করছেন কইয়া লাস্টে কইতরা ইটা নিদর্শনের চিন্তা খারা করে জাননি, এই সমস্ত নিদর্শন হল খাল লাগে। আল্লাহ কইতরা যেটা মানুষের চিন্তা ফিকির করেন তারার লাগে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা, পাঁচ বছরের এক বাচ্চা চিন্তা করবো নি মাদ্রাসা বানাইতো কিলা, ঘর বানাইতো কিলা, হে পারবো নি?
জিনা জিনা।
মাতো না। কিন্তু আমরা যাদের চিন্তা করার আছে আমরা করিয়ান না, মনে রাখবা কিতা কইয়ান।
আমরা যারা চিন্তা করা দরকার আসলো যে এই মাদ্রাসাখান বাই ঠিক চাই, গড় দুয়ার খান নমাজ পরিবারের নমাজের প্রতিষ্ঠাতা করি, মসজিদের খেদমত করি, বড়গুলোর সম্মান দেই, আলিমগুলোর শ্রদ্ধা করি, হক্কানি আলিমগুলোর লোক ধরি, হক্কানি পীরের লোক ধরি, হালাল তরিকা তুকাই, হারাম থাকি বাঁচিয়া থাকি, পর্দা পুষি দেয় থাকি, ইটা যে কোনো মানুষে এভরিথিং যেগুলো আমরা চিন্তা করনেওয়ালার বয়স হয়ে গেছে, হকিকতান আপনি পার্সেন্টেজ তুলিয়া দেখো আমরা কতজনই চিন্তাত আছি, কিন্তু আল্লাহ তারিফ করডা এটা নিদর্শন এর লাগিয়া আমার যে কৌমে চিন্তা করে। হোকা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি কি বুঝাইতে পারছি? রব্বুল আলামিন কোরআনে করিমের ওপরে আয়াতের মাঝে আল্লাহ জানান, রব্বুল আলামিন কোরআনে করিমের সূরা তাহা একশো চোদ্দ নম্বর আয়াতের মাঝে জানান, ওয়াকুর রাব্বি জিদনি ইলমা। নবীরে আল্লাহ শিখাইয়া দিয়া কইতরা, ও রাসূল আপনি খোকা, রব্বি ও আমার আল্লাহ, জিদনি আপনি ওখান খোকা আপনার ইলিম বাড়িত। সুবহানাল্লাহ কইন।
সুবহানাল্লাহ।
আমরা ফড়া পাইবার দোয়া হিসাবে ওটা উস্তাদ হলে আমরা শিখাইছেন যে তুমি যদি ফড়া পাইতে চাও, জ্ঞান অর্জন করতে চাও, তে আল্লাহর ও আয়াত ওখান জফিও, রব্বি জিদিনি ইলমা। আপনার খোকা সারায় রব্বি জিদিনি ইলমা। কোরআনে করিম রে রব্বুল আলামিনে এই জমিনের মাঝে দিলা। আল্লাহ পাক রব্বুল আলামিনে সূরা বাকারার একশো উনত্রিশ নম্বর আয়াতের মাঝে জানাইন, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহ জানাইতরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে দোয়া করল আল্লাহর দরবারো, ও আল্লাহ তারার মধ্যে থাকিয়া তারার মাঝে একজন রসুল আপনি পাঠাইন। সুবহানাল্লাহ হোক না?
সুবহানাল্লাহ।
হ্যাঁ, ইয়াতলু আলাইহিম আয়াতিক। হযরত ইব্রাহিমে এই দোয়া কেনে করলা? যে রসুলুল্লাহ কি দোয়া করলা, সেই রসুলে আইয়া কিতা করতা? ইব্রাহিমে দোয়া করিয়া কইন, আল্লাহ একজন রসুল পাঠাইন যে রসুলে আপনার আয়াতে করিমা সকল তিলাওয়াত করবা।
সুবহানাল্লাহ।
আজ তিলাওয়াত শুনলে এক গুরু মানুষের গাছ জ্বলে, কোনো সময় জ্বলি যায়। আমি বাঙ্গাইয়ের না মাত্রে আপনারা শিয়ান বুধবাইতরা, কোনো কোনো ক্ষেত্রে কিছু মানুষের কোরআন শুনলে জ্বলে না নি, গোত্র জ্বলে না নি, মাতো না, হ্যাঁ গুমর ডিস্টার্ব হয়, ইটা হয় হিতা হয়, ইলা কই দিন না নি, কোন কারণে কই নিতে আপনারা জানা আছে, আমি আর বাঙ্গানি যাইয়েন না। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামে দোয়া করেন রসুল আল্লাহর যাতে জমিন পাঠাইতা তানায়াতে করিমা কল তিলাওয়াত করার লাগিয়া।
রসুলের কত মর্যাদা। তারপরে ইব্রাহিমে দোয়া করিয়া কইন ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। ও রসুল, ও যে রসুলের দোয়া করডা, নবীর দোয়া করডা, সেই রসুলুল্লাহ কিতা করবা, তারারে কিতাবর শিক্ষা দিবা। সুবহানাল্লাহ। ওয়াল হিকমা, হিকমত শিক্ষা দিবা। ওয়ায়ুযাক্কিহিম, এবং তাদেরকে পবিত্রতা করবা। রব্বুল আলামিনের এই আয়াতে করিমার দ্বারা বোঝা যায় আমরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তিলাওয়াত খালি কর্তা নাই, তিলাওয়াতের বদৌলতে রব্বুল আলামিনে তান হাবিবর মারফতে রাসূলুল্লাহ মানুষের পবিত্রতা করতা পারো। কত পাওয়ারফুল নবী আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল মুরসালিন। এরপরে রব্বুল আলামিন ইলম সম্পর্কে কোরআনে করিমের সূরা বাকারার বত্রিশ নম্বর আয়াত বা একত্রিশ নম্বর আয়াতের মাঝে জানাইন, وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة। আদম আলা নবীনা আলাইহিস সালাম রে আল্লাহ সমস্ত নাম অকল শিক্ষা দিলাম। সুম্মা আরাদাহুম আলাল মালাইকা, তারপরে ফেরেশতাগুলোর সামনে পেশ করলা নাম ওটাইন তোরে, আর কইলা ফাকালা আম্বিউনি বিআসমাই হাউলা, হে ফেরেশতা সকল, আমার আদমরে যে সমস্ত নাম অকল শিক্ষা দিছি, তুমি নিয়ে নাম অকল সম্পর্কে আমার নিউজ দেও চাই, তম্বি দেও চাই, শর্ত লাগাই দিলা লগে আল্লাহ ইন কুনতুম সাদিকিন, যদি তুমি দেন সত্যবাদী হও। দেখো ফেরেশতা সকল হইলা নূরের সৃষ্টি, আর আদম আলাইহিস সালাম রে আল্লাহ বানাইলা মাটি দিয়া। একজন মাটি দি মানুষ বানানির পরে সেই মাটির মানুষরে আল্লাহর যাতে ইলিমর শিক্ষা দান করসলা, এর লাগি নূরের ফেরেশতা সকলরে সওয়াল করিয়া কইতরা, যদি তোমরা সত্যবাদী হও তাহলে নাম গুণ সম্পর্কে তোমরা আমারে কও চাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইন নূরের সামনে আল্লাহ তাআলা ইলিমর মর্যাদা দিলা। ইলিম ইলিম তাকে নাতে কোনো কাম দিত না ভাই, ইলিম লাগবো। আল্লাহর হাবিবে বুখারী শরীফের হাদিস, রাসূলুল্লাহ ফরমাইন ইলিম রে আল্লাহর যাতে উঠাইয়া কিলা নিবা। ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন, আল্লাহর যাতে ইলিম রে উঠাইয়া নিতে যেভাবে আমরা সুই রে সুই লাগাইয়া পানিত লাগাইয়া সুই দিয়ে টান মারিয়া কিছু উঠাইয়া আনি বা ভিতরে ঢুকাই, সিরিঞ্জ লাগাইয়া পাইপ লাগাইয়া আল্লাহ ইলিম উঠাইয়া নিবানি বলে না, বলে রাসূলুল্লাহ ফরমাইন এই জমিন তাকি যখন ইলিম আল্লাহ উঠাই লাইবা উঠাই লিতা চাইবা, তখন জমিনের হক্কানি আলিম হকলরে আল্লাহ উঠাই আইজ হক্কানি আলিম অগলোর দাম যারার কাছে আছে তারারে টেলিফোন করে জিকাইও আলিম অগলোর দাম কত। এর গতিকে সিরতর কিতাবও আছে, এক বাড়ির দুই ভাই আসলা, এক ভাই হইল আলিমানার ব্যাপারে দৌড়া দৌড়ি করইন, মানে দিনই শিক্ষা লইয়া, আর আরেক ভাইয়ে খেত কৃষি করইন। রসুল্লাহ রেখে একদিন নালিশ দিয়া কইলা, আমার মেয়া সাহেব ভাইয়ে বেশি কাম করে না। হাসাও তো, এটা প্রায় জায়গাত আছে, মনো কিছু আনবা না। তালেবা পড়তে সময় তারা খুব মায়া করো, খরচ উরচ দেন। বাড়ির যে সময় গিয়ে আজি গেল, এখন মোটামুটি আল্লাহ মাফ করে গীতা আমরা মাঝে থাকতো না, কিন্তু পয়লা কুর মায়া আর থাকে না, বক্কা খাইলা আর আরেক ধরিলা। কিছু যদি বাইন তোর মাঝে ইলা কিছু থাকে বলে তাই মেজা হইলা করে বক্কা খাইতা নি, আল্লাহকে বাস্তে এখান মনো আনিও না। জনাব রসুল্লাহর এই ব্যক্তি ইলা নালিশ দেওয়ার পরে আল্লাহ রসুলে উঠিয়া উত্তর দিলা, আল্লাহকা তুরজা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রসুল্লাহ যে ব্যক্তি দিন শিকের কোরআন হাদিস শিকের, ও বাচ্চার ভাই ইশারা দিয়ে আল্লাহর হবিবে কইলা, নালিশ দেরারে কইলা, তুমি আর আগে দিয়ে আগ বাড়িও না, আমার মনে হয় আল্লাহর যাতে তোমার হো ভাই রুসিলে তোমারে রিজেক্ট খাওয়ার।
সুবহানাল্লাহ।
জুড়ে কও সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ভাই আমি এখন মাত মাতিলাম, মেসা বগলোর পরীক্ষার ছাড়া নাই, আপনারা মানবাইনি মাতি কাম। খালি যেন একজন বড়।